Explorer Mrinal YouTube চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে কিশোর সংঘের মাঠেতে রয়েছি। এখানেতে কোটি কোটি টাকার প্যান্ডেল হয়েছে। চলুন আপনাদেরকে কোটি কোটি টাকার প্যান্ডেলটা দেখাই, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো কিশোর সংঘের প্যান্ডেল রয়েছে, এখানকার যে থিম রয়েছে সেটা রয়েছে কোটি কোটি টাকার প্যান্ডেল। আমরা কিশোর সংঘের যে মণ্ডপটি রয়েছে মণ্ডপটি এখানে দেখতে পাচ্ছি। এটি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন থেকে একদম সামনের মণ্ডপ রয়েছে। চারদিকেতে শুধু পয়সা আর পয়সাই রয়েছে। দেখতে পাচ্ছি আমরা পাঁচ পয়সা, দশ পয়সা, কুড়ি পয়সা, পঁচিশ পয়সার এখানেতে শেপ বানানো হয়েছে এবং রয়েছে প্রচুর পরিমাণে নোট। দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, বিভিন্ন টাকার নোট রয়েছে। মণ্ডপটি আলোকসজ্জা এবং মণ্ডপের ভিতরের সজ্জাটিও খুব সুন্দর। চলুন আপনাদেরকে পুরো মণ্ডপটি ঘুরে দেখাই। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না, আপনার মতামতের অপেক্ষায় রইলাম। এটা এন্ট্রি গেটের বাম দিক রয়েছে আর এটা এন্ট্রি গেটের ডান দিক রয়েছে। আমরা এন্ট্রি গেট দিয়ে ঢুকছি। এন্ট্রি গেটে ঢোকার আগেই এখানেতে দেখতে পাচ্ছি বাম দিকের অংশতে এরকম করে অনেকগুলো ফ্যান বানানো হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা একটা কুড়ি টাকার যে নতুন নোটগুলো আছে, নতুন নোটের এখানে একটা ফ্যান বানানো হয়েছে। এখানে যে ফ্যানটা রয়েছে সেটা এখন একশো টাকার নোটের ফ্যান রয়েছে। এ পাশে তো দেখতে পাচ্ছি একশো টাকার নোটের এরকম ভাবে ফ্যান রয়েছে। কুড়ি টাকার নোটের এখানে লাল রঙের যে নোটটা হয় সেই নোটেরও এখানে একটা ফ্যান বানানো রয়েছে। এরকম ভাবে গ্রিন কালার, লাল রঙের বিভিন্ন যে রঙের নোটগুলো হয় সেগুলো দিয়ে এখানেতে ফ্যান বানানো হয়েছে। এখানে একটা দশ টাকার নোটের ফ্যান রয়েছে। প্রত্যেক নোটের ফ্যানের গাছগুলোতে এরকম ভাবে স্টিক করে এখানেতে বাকি নোটগুলো লাগানো রয়েছে। চলুন মণ্ডপের ভিতরে ঢোকা যাক। এখানেতে দেখতে পাচ্ছি মণ্ডপের যে মেন এন্ট্রি গেট রয়েছে, মেন এন্ট্রি গেটেতে পাঁচশো টাকার নোটের বড় সড়ো একটা গাছ মতো রয়েছে, যেটা পুরোটা আর্চ করে দেখানো হয়েছে। ডান দিক এবং বাঁ দিক পুরোটাতে এরকম ভাবে আর্চ রয়েছে। এখানেতে পাঁচশো টাকার নোট দেওয়াল ভরে রয়েছে আর উপরে সিলিং থেকেও এভাবে পাঁচশো টাকার নোটগুলো ঝুলছে। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি মণ্ডপের ভিতরের দিকে। মণ্ডপের মাঝের যে অংশটা আছে মাঝের অংশতে এসে পৌঁছেছি। এখানে তো দেখতে পাচ্ছি গাছ, টাকার গাছ রয়েছে। টাকার গাছেতে আবার মৌচাকও হয়েছে। মৌচাকেতে মৌমাছি এবং প্রজাপতিও দেখতে পাচ্ছি। টাকার গাছের মৌচাকটিও বেশ বড়সড় রয়েছে। আর মণ্ডপের ডান দিক বাঁ দিক সব দিকেতে এভাবে চারদিকে টাকায় রয়েছে। মূল মণ্ডপের একদম উপরের যে অংশটা রয়েছে, উপরের অংশ থেকে এভাবে অনেকগুলি নোটের বান্ডিল ঝুলে আসছে। এদিকেতে টাকার যে সমস্ত ফুল পাতা সূর্যমুখী ফুলের মতো ফুল বানানো হয়েছে এখানেতে রয়েছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এদিকেতে সমস্ত পাঁচশো টাকার নোটগুলো রয়েছে। এটা টাকার মৌচাক রয়েছে, টাকার মৌচাক এবং টাকার গাছের নিচে এখানে আমরা একজন বুড়িমাকে দেখতে পাচ্ছি, যে বুড়িমা এখানে বসে রয়েছে। বুড়িমার চুল রুক্ষ সূক্ষ্ম হয়েছে এবং এখানেতে হাতে একটা একশো টাকার নোট রয়েছে দেখতে পাচ্ছি, আর হাতে একটা একশো টাকার নোট রয়েছে।
বুড়িমাকে যে যা পাবে একটু দিয়ে যাও। বুড়িমাকে কিছু দিয়েছো?
নিচে বেশ কিছু অরিজিনাল নোটও রাখা রয়েছে, যেগুলো এখানেতে প্লেটেতে রাখা রয়েছে।
হ্যাঁ, সবাই দিয়ে দিয়েছে, এখন খাবার দিয়ে বুড়িমা ভালো থেকো, আসছি আমরা।
বুড়িমার সাহায্যের জন্য অনেকে এখানেতে বুড়িমাকে ডোনেট করে যাচ্ছে।
বুড়িমা।
টাকার গাছের নিচে বসে রয়েছে। বুড়িমার পাশে রয়েছে এখানেতে সোনার বাট রয়েছে, দেখতে পাচ্ছি এখানেতে সোনার বাট রয়েছে, আর সোনা ভরা কলসিও রয়েছে, সোনা রত্ন মণি মাণিক্য এই সমস্ত ভরা কলসিও রয়েছে, যেগুলো যে টাকার গাছটা রয়েছে টাকার গাছের চারপাশেতে এরকম ভাবে রয়েছে। টাকার গাছটাও বেশ মোটা সোটা রয়েছে এবং বহু ডালপালাও রয়েছে এবং উপর থেকে নিচ পর্যন্ত এভাবে চারদিকে শুধু টাকা আর টাকাই রয়েছে। আমরা মণ্ডপের যে মাঝের অংশটি ছিল মাঝের অংশটি ঘুরে আস্তে আস্তে মণ্ডপের যে তারপরের অংশটি রয়েছে সেই অংশেতে যাচ্ছি। এখানে তো দেখতে পাচ্ছি এরকম পাঁচশো টাকার দুশো টাকার বিভিন্ন টাকার যে মালাগুলো রয়েছে, টাকার মালাগুলো এভাবে রয়েছে। একটু কাছের থেকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। এটা কুড়ি টাকার নোটের মালা রয়েছে, পাশে এখানে দশ টাকার নোটের মালা রয়েছে, এখানেতে দুশো টাকার নোটের মালা রয়েছে, এখানে তো দেখতে পাচ্ছি দশ টাকার নোটের মালা রয়েছে। এখানে তো এইভাবে ফুল পাতা এই সমস্ত অনেক কিছু রয়েছে। পাশে আমরা দেখতে পাচ্ছি দেবী দুর্গাকে দেখতে পাচ্ছি, তিনিও গাছের নিচে এরকম বসে রয়েছেন। এখানে সবাই বাচ্চারা সেখান থেকে ছবি তোলার জন্য দাঁড়িয়ে রয়েছে। এখানে তো মায়ের কাছেও বেশ কিছু কলসি রয়েছে, যেগুলোতে মণি মাণিক্য মুদ্রা এই সমস্ত রয়েছে। প্রত্যেকটি কলসির মুখগুলো সমস্ত তুলো দিয়ে বন্ধ করা রয়েছে। এখানেতে টাকার যে গাছ রয়েছে, টাকার গাছ থেকে এরকম ভাবে টাকাগুলো ঝুলতে থাকছে, যেগুলো সত্যি একটি অভিনব বিষয়। এখানে তো গাছের উপর থেকে নিচ পর্যন্ত চারদিকে শুধু টাকাই টাকা রয়েছে এবং টাকার ফুল, টাকার পাতা এ সমস্ত দেখতে পাওয়া যাচ্ছে। বড় বড় যেমন টাকার বান্ডিল রয়েছে, সেরকম ছোট ছোট টাকার বান্ডিলও রয়েছে। এখানেতে মণ্ডপের ডান দিক বাঁ দিক এভাবে টাকাই রয়েছে। আমরা মণ্ডপটি ঘুরতে ঘুরতে আস্তে আস্তে এসে পৌঁছে গেলাম মাতৃ প্রতিমার সামনে। মাতৃ প্রতিমাটি সম্পূর্ণ আধুনিক এবং নতুন অঙ্গীকারে বানানো হয়েছে। মণ্ডপের সামনেও এখানেতে বেশ কিছু টাকা রয়েছে, যেগুলো সমস্ত পাঁচশো টাকার নোট রয়েছে। আর মণ্ডপের পাশে তো এরকম ভাবে কলসি ভরে অনেক ধন রত্ন এই সমস্ত রয়েছে। একটি আদি ঠাকুর রাখা হয়েছে, যেটি এখানে মাতৃরূপে এখানেতে পুজো হয়, সেটি এখানেতে বাঁ দিয়ে করে রাখা রয়েছে। আপনাদেরকে মণ্ডপের যে মূল দুর্গা ঠাকুরটি রয়েছে, দুর্গা ঠাকুরটি দেখাতে চেষ্টা করছি। দুর্গা ঠাকুরটি অপরূপ রূপে সজ্জিত এবং দারুণ লুক দেওয়া হয়েছে। অরেঞ্জ কালারের বেনারসিতে সাজানো সাজানো হয়েছে এবং হীরের গয়না দিয়ে সাজানো হয়েছে। মায়ের মুখটি বাঙালি মুখ রয়েছে এবং মায়ের সন্তানদের যে মুখটি রয়েছে, সন্তানদেরও বাঙালি মুখ রয়েছে। মা রাজবেশে সিংহাসনে বিরাজমান। দেখতে পাচ্ছি মায়ের হাতে অস্ত্রশস্ত্রগুলো এখনো সবকিছু দেওয়া হয়নি, কিছু অস্ত্রশস্ত্র রয়েছে। মহিষাসুরের উপরে ভর দিয়ে সিংহাসনে বিরাজমান অবস্থায় মাকে দেখতে পাচ্ছি। এখানেতে বাঁ দিকে লক্ষ্মী গণেশ রয়েছে, ডান দিকেতে কার্তিক এবং সরস্বতী রয়েছে। তাদের বাহনগুলিও মায়ের সাথেই রয়েছে। মাকে তার সন্তান সন্ততির সাথে একসাথে পূজা করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি মায়ের যেখানেতে মণ্ডপের যে মূল অংশটি রয়েছে, যেখানে মাতৃ প্রতিমা রয়েছে, মাতৃ প্রতিমার ওখানেতেও বেশ কিছু টাকা রয়েছে যেগুলো উপর থেকে ঝুলে আসছে। সবার মণ্ডপটি দেখে খুবই ভালো লেগেছে। আপনারা দেখলেন মণ্ডপটি, মণ্ডপটি দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা মণ্ডপটি দেখে যে রাস্তা দিয়ে এসেছিলাম সে রাস্তা দিয়ে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এটা দিয়ে বেরিয়ে যাওয়ার রাস্তা রয়েছে, আমরা এটা দিয়ে না বেরিয়ে যেদিক থেকে এসেছি সেদিকেই বেরিয়ে যাচ্ছি। এখানেতে দেখতে পাচ্ছি টাকার যে কলসিগুলো রয়েছে, যেখানেতে সোনা দানা মানি মাণিক্য এই সমস্ত জিনিস রয়েছে, সাথে সোনার বিস্কুটও রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি এখানে গোল্ডেন বিস্কুট রয়েছে, টাকার গাছের নিচে এখানেতে বিস্কুট রয়েছে। আর এখানেতে মা দুর্গাও রয়েছেন টাকার সাথে। আমরা মা দুর্গার মুখটি দেখতে পাচ্ছি। দুদিক থেকে দুটি লাইট দিয়ে মাকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এপাশেতে টাকার গাছটা দেখলাম, দেখতে পাচ্ছি বেশ কিছু ফ্যানও লাগানো হয়েছে যাতে করে ভিতরের অংশের তাপমাত্রা নিয়ন্ত্রণের মধ্যে থাকে, অতিরিক্ত গরম না হয়ে যায়। আমার তো খুবই ভালো লেগেছে প্যান্ডেলটি, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানান। এটি একটি নতুন কনসেপ্ট বটে, যেখানেতে আমরা দেখতে পাচ্ছি টাকার মৌচাক রয়েছে, যেখানেতে মৌচাকের শেপ দেওয়া হয়েছে টাকাগুলোকে রাউন্ড রাউন্ড করে, এবং অনেকগুলো এখানেতে বাটারফ্লাইকে ঝুলিয়ে দেওয়া হয়েছে, যেগুলো দেখতে বেশ ভালো লাগছে। রঙিন আলোতে টাকাগুলো আরো রঙিন হয়ে উঠেছে, যেটি আমার কাছে একটি নতুন বা অভিনব লুক পেয়েছে। আপনাদের এই রঙিন আলোতে টাকার গাছটি দেখতে কেমন লাগছে? আপনি কি চাইছেন যে আপনারও এরকম একটা টাকার গাছ থাক? যদি চাইছেন তাহলে কমেন্ট করে হ্যাঁ করুন। এখানেতে অনেকেই চাইছে যে তাদের একটা করে টাকার গাছ থাকে এখানে, সেরকমভাবে আপনিও কি চান? আমরা এই প্রশ্নটা আপনাদের সামনে রাখলাম। অনেকে এখানেতে মণ্ডপটি দেখতে আসছেন, আমি মণ্ডপটি দেখে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এখানেতে বেশ কিছু কয়েন ঝুলছে, যেগুলো কয়েনগুলো সমস্ত অরিজিনালই রয়েছে এবং কয়েনগুলো রিবন দিয়ে এখানেতে এভাবে ঝুলিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছি আমি এক টাকা দু টাকার কয়েনগুলোকে এভাবে ফিতে দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে। রয়েছে নোট, নোটের সাথে বেশ কিছু ইমিটেশনের জিনিসও রয়েছে, যেগুলো দিয়ে এই জিনিসগুলোকে সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা মণ্ডপটি যে রাস্তা দিয়ে ঢুকেছিলাম সে রাস্তা দিয়ে বেরিয়ে এলাম। মণ্ডপটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। সবাই ভালো থাকুন এই কামনা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করলাম। সবাইকে অনেক ধন্যবাদ। Thank you for watching.